আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়েছি। আমার আজকের রেসিপি টক ডাল, পাতলা টক ডাল রেসিপি, খুবই সুস্বাদু, বিভিন্ন টিপস সহ আপনাদের আজকে বলে দিব। খুব সহজে এবং সুস্বাদু করে টক ডাল রান্না করতে পারবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা নতুন নতুন রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে মসুর ডাল নিয়েছি এক পোয়ার মতো, আর ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো অবশ্যই ডালটা ভালো করে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এক নাম্বার টিপস, যদি আপনি 10 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনি অনেক সময় তাড়াহুড়া করে ডাল রান্না করেন, তো সেক্ষেত্রে আপনি আগে থেকে 10 মিনিট আগে ভিজিয়ে রাখবেন, তাহলে আপনার ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো গেল এক নাম্বার টিপস। আর এই যে দেখুন, আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু একটু ফুলে উঠছে। আর এখন ডালটা আমি চুলায় দিয়ে নিচ্ছি। তো ডালটা এখন চুলায় দিব। আর চুলায় আমি পানি দিচ্ছি এক পোয়া ডালের ভিতরে। আমি যে বাটিতে ডাল ভিজিয়েছিলাম সেই বাটির 2 বাটি পানি দিয়ে দিলাম, আর হাফ বাটি আড়াই বাটি পানি দিয়ে দিয়েছি। আমার এই পানিতেই ডাল রান্নাটা হয়ে যাবে।
2 নাম্বার টিপস হলো, ডালের পানি যখন বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে এইভাবে সাদা ফেনার মতো উঠে আসবে, এই ফেনাটা ফেলে দিবেন। এই ফেনাটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সৃষ্টি করে। আর এই ফেনাটা যদি উঠিয়ে আপনি ডাল রান্না করেন তাহলে কিন্তু ডালে কোনো প্রকারের গ্যাস্ট্রিক থাকবে না। তো অবশ্যই এই ফেনাটা উঠিয়ে রাখবেন, যতদূর সম্ভব উঠিয়ে রাখবেন। তো আমি দেখুন আস্তে আস্তে এই ফেনাটা সবগুলো উঠিয়ে নিচ্ছি। নাম্বার 3 টিপস, ডালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে 1 চা চামচ লবণ দিয়ে দিবেন। লবণ স্বাদ মতো দিয়ে দিবেন, আর একটা কাঁচামরিচ দিয়ে দিবেন। তো লবণটা পরে দেওয়া হয় এই জন্য, আগে যদি ডালে লবণ দেন তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে সময় লাগে। আর আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ হওয়ার পরে, আর হলুদ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তো হলুদটা এখন না দিয়ে কিন্তু পরেও দেওয়া যায়, আপনাদের দেখানোর জন্য এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম। তো এখন হলুদটা দিলে কিন্তু আপনার ডালের কালারটা বেশি একটা ভালো আসবে না। তো এখন দেখে কিন্তু বোঝা যাচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডালটা ঘুটে দিব ভালো করে। তো এখন আমি পানিটা না উঠিয়ে এভাবেই আমার যতটুকু পানি আছে এই পানিতেই কিন্তু আমার ডালটা হয়ে যাবে। এই জন্য আমি ডালটা একবারেই ঘুটে নিচ্ছি। তো আপনি পানিটা আলাদা করেও নিতে পারেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো আমি পানিটা আলাদা করলাম না, এটা কিন্তু আলাদা একটা ঝামেলা, যার কারণে আমি একবারে ডালটা ঘুটে ফেললাম। আমার ডালটা ভালো সিদ্ধ হয়েছিল, যার কারণে আমি একবারেই ঘুটে ফেলেছি। এরপর যে এখন নাম্বার 3 টিপস হলো, ডালটা যত আপনি জাল দিবেন ততই কিন্তু ডালের স্বাদ বেশি হবে। তবে তেলে দেওয়ার আগে, তেলে দেওয়ার পরে নাই, তেলে দেওয়ার আগে এই যে এখন ডালটা ঘুটেছি, এখন কিন্তু ডালটা ভালো করে জাল দিতে হবে, তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে।
তো এখন আমি চালতা দিয়ে দিচ্ছি। টক ডাল যেহেতু এখন আমি চালতাটা দিয়ে দিলাম। আর চালতাটা এখন যদি আমি দিয়ে দিই তাহলে চালতাটা সিদ্ধ হবে, কিন্তু চালতার যে টক, সে টকটা কিন্তু ডালের ভিতরে যাবে না। তো যে পাতলা ডাল খেতে চান পাতলা ডাল খেতে পারবেন, আর যদি টক ডাল খেতে চান চালতা নিয়ে খেতে পারবেন। তাহলে জাল হতে হতে এদিকে আমি কড়াইয়ে তেলের ফোড়ন দিয়ে নিচ্ছি। অবশ্যই ডালটা ভালো করে জাল দিতে হবে, আর যদি টকটা আগে দেন তাহলে কিন্তু টক হয়ে যাবে ডাল। এই জন্য আমি টকটা পরে দিয়েছি, ডালটা যেন টক না হয়। আর যদি টক ডাল খেতে চান তাহলে অবশ্যই আগে দিয়ে দিবেন। তেলে আমি দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে নিয়েছি। তো আপনারা জিরাও দিতে পারেন। তো আমার কালো জিরাটা অনেক ভালো লাগে তেলের সাথে দিতে, যে কোনো তরকারির সাথে কিংবা ডালের সাথে কিন্তু অনেক টেস্টি লাগে। তো এই জন্য আমি কালো জিরা দিয়ে নিলাম। আর পেঁয়াজ কুচি, রসুন কুচিটা ভালো করে এখন ভেজে নেব, ভেজে লাল করে নিব। তো আপনাদের বলেছিলাম আমি যখন ডালে হলুদ দিয়েছি তখন হলুদটা না দিলেও কিন্তু হতো। তো আমি একবারে ডালের তেলের উপরে হলুদটা দিয়ে দিই, তখন কিন্তু ডালের কালারটা খুবই ইয়ামি হয়। তো এই পর্যায়ে আমি যে তেলে এক চিমটি হলুদ দিয়ে নিলাম। তো আপনাদের দেখানোর জন্য তখন আমি হলুদ দিয়েছি। আমি কিন্তু ডালের শুরুতে, রান্নার শুরুতে কখনোই হলুদ দেই না, এই তেলের উপরেই হলুদ দেই। তো এখন আমি এই যে ফোড়নটা ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডালটা বেশি জাল করব না, এখন 2-3টা বলক আসলে ডালটা আমি নামিয়ে ফেলবো। তো ব্যাস আমার ডালটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ডালটা সার্ভ করব। তো দেখতে পাচ্ছেন ডালটা কালারটা কি ইয়ামি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা। এই টক ডাল টেস্টি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রত্যেকটা রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। আর আপনার কোন রেসিপি পছন্দ সেটাও আমাকে একটু বলে দেবেন প্লিজ, আমি যেন আপনাদের সামনে শেয়ার করতে পারি। আর অবশ্যই
আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।